নিজ ভূখণ্ডের অধিকার এবং নিজ জন্মভূমিতেই পরাধীনতার গ্লানি নিয়ে বেঁচে থাকা ফিলিস্তিনি মুসলিমদের সম্পর্কে সবাই কম বেশি জানি। কিন্তু বিশ্বে আরও একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতি যারা প্রায় শত বর্ষ ধরে লড়াই করছে একটি স্বাধীন দেশের জন্য, সেই কুর্দিদের কথা অনেকেরই অজানা। ঐতিহাসিক সময় থেকেই যাদের সাথে করা হয়েছে প্রতারণা, নিজ জন্মভূমিতেই হয়েছেন নির্যাতিত। তবে এই কুর্দিদের কিছু মুক্তিকামী গোষ্ঠী এখনও প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে অধিকার আদায়ে। কারা এই কুর্দি বাহিনী? কেন নির্যাতনের শিকার হচ্ছে কুর্দি জাতি? মেসোপটেমিয়ার সমতল ভূমি এবং পাহাড়ি অঞ্চলের একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী হচ্ছে কুর্দি। তুরস্ক, ইরাক, সিরিয়া ও ইরানের ভৌগোলিক অঞ্চলে বসবাস করে। তবে সবচেয়ে বেশি কুর্দি বাস করে তুরস্কে। আনুমানিক তিন থেকে চার কোটি কুর্দি বিশ্বব্যাপী রয়েছে, যা তাদের পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রহীন জাতি হিসেবে পরিচিত করে তুলেছে। বিভিন্ন ধর্মে এরা বিভক্ত হলেও প্রায় পঁচানব্বই শতাংশই মুসলিম ধর্মাবলম্বীদের, যাদের নব্বই শতাংশের বেশি সুন্নি মুসলিম। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বিশ সালের দিকে পশ্চিমা শাসক গোষ্ঠী ওয়াদা করেছিল কুর্দিদের জন্য আলাদা রাষ্ট্র কুর্দিস্তান গঠন করা হবে। কিন্তু তৎকালীন অটোমান সাম্রাজ্য এই ওয়াদা ভঙ্গ করে। কুর্দিদের সাথে করা হয় প্রতারণা। কুর্দিদের জন্য কোনো আলাদা জায়গা না রেখেই তুরস্কের সীমানা নির্ধারণ করা হয়। তখন থেকেই কুর্দিরা সংগ্রাম করে আসছে, অত্যাচার সহ্য করেছে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের। ইরাকের স্বৈরাচারী শাসক সাদ্দাম হোসেন করেছিলেন সবচেয়ে বেশি অত্যাচার। হিটলারের মতো গ্যাস চেম্বার ব্যবহার করে প্রায় এক হাজার কুর্দিকে হত্যা করেছিলেন সাদ্দাম। সেই থেকেই শুরু হয় কুর্দিদের সশস্ত্র আন্দোলন। ইরাকে কুর্দিরা নিজেদের স্বায়ত্তশাসিত একটি অঞ্চল ঘোষণা করে, যার নাম দেয় the great কুর্দিস্তান। এই আন্দোলনে সাদ্দাম হোসেন মিলিটারি আক্রমণ চালালে নিহত হন প্রায় দশ হাজার কুর্দি। পরবর্তীতে সাদ্দাম হোসেনের পতনের পর ইরাকে নিজেদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠায় সফল হয় কুর্দিরা, যেখানে তাদের নিজস্ব মিলিটারি বাহিনীও আছে। মূলত এ ধরনের সশস্ত্র বাহিনী কুর্দি বাহিনী নামে পরিচিত। কিন্তু সবচেয়ে বেশি কুর্দির বসবাস যে তুরস্কে, সেখানে তাদের সংস্কৃতি সম্পূর্ণ নিষিদ্ধ। তুরস্কের মোট জনসংখ্যার প্রায় বিশ শতাংশ কুর্দি। দক্ষিণ পূর্ব তুরস্কে নিজেদের স্বাধীন দেশ গঠনে তারা কাজ করে যাচ্ছে, পিকেকে বা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। তবে এরদোয়ান এর সরকার এই পার্টিকে সন্ত্রাসী হিসেবে গণ্য করে। ফলে প্রতি বছরই সংঘাতে জড়াচ্ছে তুর্কি সেনাবাহিনী ও পিকেকে। শুধু তুরস্ক নয়, বর্ডার সংলগ্ন সিরিয়ার কুর্দি বাহিনীর কর্মীদের উপরেও বারবার হামলা ও হত্যাকাণ্ড চালায় তুর্কি সেনাবাহিনী।
উনিশশো বিশ এবং উনিশশো ত্রিশের দশকে কুর্দিদের বিক্ষোভের উত্থানের সময় অনেক কুর্দি পুনর্বাসিত হয়। কুর্দি নাম এবং পোশাকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। কুর্দি ভাষা ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেয়া হয়। এমনকি কুর্দিদের যে একটা আলাদা জাতিগত পরিচয় আছে সেটিও অস্বীকার করা হয়। কোনো জাতির নিজ জন্মভূমির জন্য সংগ্রামে দখলদারি দেশের দমন পীড়ন এবং হত্যাকাণ্ড বিশ্বের যে কোনো দেশের জন্যই মানবাধিকারের চরম লঙ্ঘন বলেই মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকগণ।